আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম শাড়ি শপ মেলায়। আর এগুলো কিন্তু আপনার বিগ অফার থাকবে। এগুলো জর্জেট এক কালারের লেস লাগানো, দেখেন খুব কম দামে আপনার বিভিন্ন পেজে কিন্তু এগুলো কিনতে গেলে আপনার 1200 2000 টাকা বা 1500 850 এর নিচে কেউ দিবে না। আর আমরা আজকে দিব আপনার একবারে বিগ অফার 2 সপ্তাহের জন্য মাত্র 600 টাকা নিতে পারবেন এগুলো, মাত্র 600 টাকায়। আপনার বিভিন্ন কালার আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার আমরা একটা একটা করে দেখাবো, সমস্যা নেই। আপনার পুরো ফুল ভিডিও দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইবার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনার এগুলো লেস লাগানো, দেখেন প্রত্যেকটা লেস লাগানো, খুব সুন্দর সুন্দর শাড়ি। এগুলো জর্জেট, প্রিমিয়াম জর্জেট কোয়ালিটি, দেখেন সফট কোয়ালিটি, এটা চিনিগুড়া জর্জেট বলা হয়। তো প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাইতেছি, দেখেন এটা হলো আপনার পেস্ট সি গ্রিন কালার, খুব সুন্দর শাড়ি দেখেন। তারপর এটা বাসন্তী ইয়েলোর মধ্যে গোল্ডেন লেস, তারপর এটা পার্পেল বেগুনি, এটা আপনার মাস্টার কালার, এটা লাল মেরুন, তারপর ল্যাভেন্ডারে আপনার ল্যাভেন্ডার লেস, ল্যাভেন্ডারে সিলভার লেস, তারপর হলো আপনার পিঙ্ক কালারে সিলভার লেস, আকাশি কালারে আপনার খুব সুন্দর আকাশি কালারটাও, আকাশি কালার সিলভার লেস, তারপর আপনার অ্যাশ কালারেও সিলভার লেস, তারপর বোতল গ্রিনে পেস্ট লেস, তারপর আপনার ব্লু, এটা রয়্যাল ব্লু কালারে গোল্ডেন, এটা কিন্তু খুব সুন্দর দেখাইতেছে দেখেন। লেস লাগানো আপনার কোনো পেজে এত কমে দিবে না, আর আমরা দিব আপনার 600 টাকায়, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আপনার ক্যাশ অন পুরোটা, শুধু শাড়ি চেক করে আপনি পুরো টাকা দিবেন। আর এগুলো মাত্র 600 টাকায় নিতে পারবেন, বিগ অফার 2 সপ্তাহের জন্য। দেখেন অনেক কালার আছে, আর এক কালার নিলে আপনার এবার 20 টাকা আমরা কমাই দিয়েছি, আপনার 500 করে পড়বে। যে কোনো কালার নেবেন, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস সব দেওয়া যাবে, আপনার চেক করে আমরা পাঠাবো, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন শাড়িগুলো, মাত্র 600 টাকা নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার আছে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে পেজে, আপনার দ্রুত নক দিবেন। অফার আপনার 2 সপ্তাহের জন্য, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো শেষ হলে আবার বানিয়ে দিব। তো আপনার এই যে এটা রানি মেজেন্ডা কালার দেখেন, এটাও কিন্তু আপনার বর্তমান অনেক সুন্দর। তারপর টকটকে লাল আছে, কালোতে কালো আছে। এই যে দেখেন পুরো শাড়িতেই লেস করা, পুরো শাড়িতে লেস করা, কোনো সমস্যা হবে না, 100% ফুল কোয়ালিটি নিতে পারবেন মাত্র 600 টাকায়। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।